নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। আমরা আজকে যে অনুষ্ঠান আমরা আপনাদের সামনে নিয়ে আসছি, যে অনুষ্ঠান আপনারা দেখবেন, আমেরিকা কিন্তু দ্বিতীয়বারের জন্য হোয়াইট হাউস যার দখলে, তার নাম ডোনাল্ড ট্রাম্প। সাতচল্লিশতম ইউনাইটেড স্টেটস অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবং এরকম মনে করা হচ্ছে, অনেকেই মনে করছেন যে প্রথম দিন থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প অনেকেরই ঘুম ছুটিয়ে দিয়েছেন, ঘুম ছুটিয়ে দিয়েছেন। আপনাদের মনে হতে পারে কেন আমি এই স্টেটমেন্ট করলাম কিংবা কী ভিত্তি করে বললাম, সেটা কিন্তু আপনাদের সামনে আমরা এই পর্ব যে অনুষ্ঠান আপনারা দেখবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং তার থেকেও বড় কথা যে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর তিনি যাদের উপর নির্ভরশীল, বলা যায় আমেরিকা চালাতে ডোনাল্ড ট্রাম্পে কি ভারতীয় বংশোদ্ভূত যারা, তাদের ওপর ডিপেন্ডেন্ট। কারণ ইতিমধ্যেই প্রায় সাত থেকে আটজন ভারতীয় বংশোদ্ভূত আছেন যারা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে থাকছেন আমেরিকা চালাতে, যাদের মধ্যে অন্যতম কাশ্যপ প্রমোদ প্যাটেল, এরা প্রত্যেকে কিন্তু ভারতীয় বংশোদ্ভূত, হরমোত কর ডিলন, শ্রী রামকৃষ্ণন, জয় ভট্টাচার্য, আমাদের কলকাতার শ্রী জয় ভট্টাচার্য, উষা ভান্স, তুলসী গ্যাবার্ড, যদিও তিনি নন ইন্ডিয়ান, ইন্ডিয়ান নন কিন্তু হিন্দু, এবং তার সঙ্গে বিবেক রামস্বামী। এই নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। প্রখ্যাত সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক অর্কপ্রভ সরকার আমার সঙ্গে আছেন। অর্কদা, আপনাকে স্বাগত এই অনুষ্ঠানে এবং ডিসকাশনে। প্রথমে আমি যে নামগুলো বললাম, ভারতীয় বংশোদ্ভূত কি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যে দায়িত্ব তাদেরকে দেবেন, কি তাৎপর্য আপনি খুঁজে পাচ্ছেন?
ইন্ডিয়ান ডায়াসপোরা ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে আছেন এবং সেই জন্য যেটা সরকারের বিভিন্ন দপ্তরের এফিসিয়েন্সি নির্ধারণ করার যে একটা কমিটি করেছেন ট্রাম্প, যার মাথা আছেন এলন মাস্ক, তার সহযোগী আছেন বিবেক রামস্বামী, এফবিআই এর ডিরেক্টর কাশ প্যাটেল, তারপরে ন্যাশনাল ইন্টেলিজেন্সের director practising Hindu Tulsi Gabbard, তারপরে আমেরিকার বিদেশ সচিব Marco Rubio, national security adviser Mike Waltz, আমাদের জয় ভট্টাচার্য যেটা আমেরিকার হেলথ সিস্টেমটাকে পুরোপুরি মনিটরিং করবে, চেন্নাইয়ের ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন কৃষ্ণান এআই এর রয়েছেন। তো ভারতীয়দের প্রভাব ওখানে অপরিসীম এবং পৃথিবীতে তিরিশটা বড় কর্পোরেশনের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে ভারতীয় বংশোদ্ভূতরা আছে এবং তারা অনেকেই আমেরিকাতে আছেন। যেমন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের দিন দেখছিলাম যে সুন্দর পিচাই আছেন, তার সঙ্গে এলন মাস্ক কথা বলছেন, ওদিকে আমাদের সত্য নাদেলা আছেন, সবাই তো এইচ ওয়ান বি ভিসা নিয়ে ওখানে গেছেন। তাই ভারতীয়দের প্রভাব অপরিসীম। ডোনাল্ড ট্রাম্প যেটা করবেন সম্ভবত তিনি ভারত সফরে আসছেন।
হুম হুম
ওয়াল স্ট্রিট জার্নাল ট্রাম্পের অ্যাডভাইজারদের উদ্ধৃত করে জানিয়েছে সিদ্ধান্তটা হয়ে গেছে, তারিখটা ঠিক হয়নি। আবার নরেন্দ্র মোদী সামনের মাসেই প্যারিসে এআই এর বিষয় নিয়ে কিছু একটা আন্তর্জাতিক সেমিনার আছেন, তাতে যাচ্ছেন, সেখানে ট্রাম্পও যাবেন, সেখানেও দেখা হতে পারে। আবার ট্রাম্প নাকি নরেন্দ্র মোদীকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানাবেন। আবার কোয়াডের বৈঠক হবে ভারতবর্ষে, সেখানে ট্রাম্প আসবেন। খুব তাড়াতাড়ি দুজনের মধ্যে দেখা হবে। দু হাজার সতেরো সালে নরেন্দ্র মোদী প্রথমবার এই নয় ট্রাম্প প্রথমবার ক্ষমতায় আসার পর জুন মাসে মোদিজির সঙ্গে ট্রাম্পের দেখা হয়েছিল।
বেশ
আমার মনে হয় এবার অনেক তাড়াতাড়ি দুজনের মধ্যে সাক্ষাৎ হবে।
বেশ। অর্কদা, নেক্সট কোয়েশ্চেন যেটা অবভিয়াসলি আমি করবো, যে প্রথম দিন থেকে কিন্তু অনেকের ঘুম ছুটে গেছেন, আপনি আমাকে বলছিলেন অনুষ্ঠান শুরু করবার আগে, এবং এই ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার দায়িত্ব নেওয়ার পর, হোয়াইট হাউসে দখল নেওয়ার পর কি এক্স্যাক্টলি হতে যাচ্ছে প্রতিটা দেশের সঙ্গে আমেরিকার, ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক নিয়ে আমরা পরে কথা বলবো ডেফিনেটলি, কিন্তু কি ধরনের চেঞ্জেস হতে পারে, এবং আপনি যেটা স্টেটমেন্ট করলেন যে অনেকেরই কিন্তু প্রথম দিন থেকেই প্রেশার এবং ঘুম ছুটে গেছে বলুন।
প্রথমে বাইডেন জমানার আটাত্তরটা অর্ডার, এক্সিকিউটিভ অর্ডার ট্রাম্প বাতিল করছেন।
Okay,
ইতিমধ্যেই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে আমেরিকা সরে আসছে, ক্লাইমেট চেঞ্জের যে ফোরাম আছে সেখান থেকে আমেরিকা সরে আসছে, এবং আরও অনেক সিদ্ধান্ত নেবেন ডোনাল্ড ট্রাম্প যেগুলো আনপ্রেসিডেন্টেড, এবং আমেরিকার ফরেন পলিসি নির্ধারিত হবে great America, make America great again এই স্লোগানটাকে সামনে রেখে, great again.
make America great again. Okay
দুনিয়া জুড়ে কোথায় কি হচ্ছে সেইটা নিয়ে আমেরিকার বোধহয় ঠেকা নেবে না।
okay
প্রথম কথা, যখন হামাস আর ইসরায়েলের মধ্যে একটা শান্তি চুক্তি সম্পন্ন হয়েছে, দুপক্ষই হোস্টেজ রিলিজ করছে, বিয়াল্লিশ দিন ধরে এটা চলবে।
hmm
রাশিয়া ইউক্রেনের যুদ্ধ ট্রাম্প থামাবেনি, এবং সেক্ষেত্রে ইউক্রেনকে স্যাক্রিফাইসিং ল্যাম্ব হতে হবে, অর্থাৎ ইউক্রেনের টেরিটরি কিছুটা কম্প্রোমাইজ করতে হবে, বিনিময়ে ইউক্রেন যাতে ন্যাটোর সদস্য হতে পারে সেটা ট্রাম্প এনশিওর করবেন।
okay
তিন, ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোর ডিফেন্স বাজেট মূলত আমেরিকাই বহন করে।
okay
Trump পুরোপুরি ট্রানজাকশনাল লোক, বিজনেসম্যান, রিয়েল এস্টেট ব্যারন। তিনি বলেছেন যে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোর সদস্য দেশগুলোর তাদের ডিফেন্স খাতে ব্যয় বরাদ্দ দুই থেকে পাঁচ শতাংশ বাড়াতে হবে। স্থলবাহিনীর বিষয়টা ন্যাটোর অন্য দেশগুলো দেখবে, বিমান বাহিনী এবং জলসীমান্ত সুরক্ষিত রাখার দায়িত্ব আমেরিকার। এটা একটা প্যারাডাইম শিফট। চার, চীনের সঙ্গে সম্পর্ক, ট্রাম্প অনেক হম্বিতম্বি করছেন তো যে ট্যারিফ ওয়ার শুরু হবে, আবার শি জিনপিংকে ফোন করেছিলেন, তিনি দেখাও করবেন।
নিয়ে আসতে, right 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 right
দেখুন, ইলন মাস্ক ওনার সঙ্গে আছেন।
hmm hmm
ইলন মাস্কের টেসলা সব থেকে বেশি বিক্রি হয় চীনে।
okay
Trump তো চার বছর পরে আর থাকবেন না, কিন্তু ইলন মাস্ক তো অনেকদিন ব্যবসা করবেন। তিনি অত্যন্ত অ্যাম্বিশিয়াস, তিনি মনে করছেন এই পৃথিবীটা এক কয়েকশো বছর বাদে আর মানুষের বাসযোগ্য থাকবে না, তাই তিনি সেখানে অন্য কোনো গ্রহে বসতি স্থাপনের স্বপ্ন দেখছেন।
ওকে
তাই চীনের সঙ্গে দর কষাকষি চলবে, কিন্তু শেষ পর্যন্ত একটা রফা বেরিয়ে আসবে এবং ইলন মাস্ককে সামনে নিয়ে। এরপরে আসুন গ্রিনল্যান্ড।
ওকে
ট্রাম্প গ্রিনল্যান্ডের অধিকার দাবি করেছেন, তার কারণ আছে। গ্রিনল্যান্ডের আয়তন মেক্সিকোর থেকে বড়। গ্রিনল্যান্ড আমেরিকার কন্টিগুয়াস, কিন্তু কালচারালি হচ্ছে ইউরোপের সঙ্গে অনেক বেশি তারা অ্যাফিনিটি বোধ করে। গ্রিনল্যান্ডের এই যে বরফ, তার নিচে সেখানে রেয়ার আর্থ মেটেরিয়াল প্রচুর আছে, লিথিয়াম, স্ক্যান্ডিনিয়াম। লিথিয়াম তোমার ইলেকট্রিক ভেহিকলসের ব্যাটারি তৈরিতে কাজে লাগে। হুম এই আচ্ছা, পানামা ক্যানাল। পানামা ক্যানাল হচ্ছে একবিংশ শতাব্দীর একটা ওয়ান্ডার আমেরিকার সিভিল ইঞ্জিনিয়ারিংদের। একাশি কিলোমিটার দীর্ঘ, এটা প্যাসিফিক এবং আটলান্টিকের মধ্যে যোগসূত্র স্থাপন করছে। জিমি কার্টার মাত্র এক টাকার বিনিময়ে এই কানা এই পানামা ক্যানেলের নিয়ন্ত্রণ পানামার হাতে তুলে দিয়েছিলেন। এটা আঠেরোশো একাশি সালে ফরাসিরা শুরু করে পানামা ক্যানেল খনন করার কাজ, কিন্তু ভায়াবল না হয় আঠেরোশো আটানব্বই সালে তারা সেখান থেকে সরে আসে। তারপর উনিশশো চার থেকে চোদ্দো এই দশ বছরে আমেরিকার ইঞ্জিনিয়াররা এই অসাধ্য সাধন করে। তাই পানানা পানামা ক্যানেল দিয়ে ট্রাম্পের বক্তব্য, চীন ওখানে দখলদারি কায়েম করেছে। তিনি পানামা ক্যানেলের উপর নিয়ন্ত্রণ চান অর্থনৈতিক কারণে এবং মিলিটারি কারণে।
ওকে
তারপরে আর একটা বিষয় আছে, ট্রাম্প হচ্ছে কনজারভেটিভ।
হুম হুম
এখন গর্ভপাতের অধিকার সুরক্ষিত থাকবে কি থাকবে না সেটা নিয়ে একটা প্রশ্ন আছে আমেরিকা। এলজিবিটিদের অধিকার কতটা সুরক্ষিত থাকবে সেটা নিয়েও একটা প্রশ্ন আছে, এবং ট্রাম্প সেখানে একটা কনজারভেটিভ আউটলুক নিয়ে চলবেন। আচ্ছা, tax, personal tax, corporate tax slash হবে। সতেরো সালে প্রথমবার ক্ষমতায় আসার পর ট্রাম্প যে জিনিসটা করেছিলেন, ওবামা কেয়ারকে বাতিল করেছিলেন। আমার মনে হয় যে সোশ্যাল সিকিউরিটি নেট যেগুলো আছে আমেরিকার সাধারণ মানুষের জন্য, সেখানে হাত দেবেন ট্রাম্প।
ওকে ওকে আমরা পরবর্তী যে প্রশ্ন করব, এই যে আবার দ্বিতীয়বারের জন্য উনি দায়িত্ব নিলেন এবং শপথ নিলেন, ভারতবর্ষে কিন্তু Jaishankar, foreign minister Subrahmanyam Jaishankar represent করেছে, প্রধানমন্ত্রী যাননি। ঠিক আগের পর্বেই কিন্তু আমরা যখন ডিসকাস করেছিলাম এই নিয়ে কথা বলেছিলাম। কি বার্তা অর্কদা, প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, ভারতের সঙ্গে সম্পর্ক কতটা স্টাবন হবে বলে আপনি মনে করছেন?
ভারতের সঙ্গে আমেরিকার স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স আছে।
ওকে
হ্যাঁ, Initiative for inner emerging and critical technology Bharat America সহযোগিতামূলক কাজ করছে। ভারতকে তারা ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে তুলে ধরতে চায় এবং দু হাজার পাঁচ সালে অসামরিক পরমাণু চুক্তি যে স্বাক্ষরিত হয়েছিল ভারত আমেরিকার মধ্যে, তার কিছু বটলনেক্স ছিল, সেই বটলনেক্সগুলো দূর হচ্ছে। ভারতের অসামরিক পরমাণু চুক্তি, পরমাণু নিয়ে যারা কাজ করেন ইন্ডিভিজুয়াল কোম্পানি, তারা আমেরিকার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং ভারতকে আমেরিকা বলে ট্যারিফ কিং। হার্লে ডেভিডসন বাইকের উপর ভারত প্রচুর ইম্পোর্ট ইম্পোজ করেছে, সেগুলো নিয়ে আলোচনা হবে, সমাধান সূত্র বেরোবে। আর ভারতের একটা উদ্বেগের জায়গা আছে এইচ ওয়ান বি ভিসা। প্রতি বছর আমেরিকা পঁচাশি হাজার এইচ ওয়ান বি ভিসা দেয়, তার মধ্যে সত্তর শতাংশ ভারতীয়রা যায়। এইচ ওয়ান বি ভিসা মূলত দেয়া হচ্ছে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে। ট্রাম্প প্রথমে মনে করতেন যে এই এইচ ওয়ান বি ভিসার ফলে আমেরিকার মানুষের কাজের সুযোগ কমছে, অন্যরা চাকরিটা দখল করে নিচ্ছে। কিন্তু তার সহযোগী আছে এলন মাস্ক। এলন মাস্ক নিজেই বলেছেন তার কোম্পানিতে সাতশো জন আছেন যারা এইচ ওয়ান বি ভিসা পেয়েছেন। ট্রাম্প নিজে বলেছেন তার রিয়েল এস্টেট ওতে অনেক এইচ ওয়ান বি ভিসা পাওয়া মানুষজন আছেন। এখন দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ এই দশ বছরে ভারতবর্ষ থেকে তেরো লক্ষ মানুষ গেছেন আমেরিকায়। হুম আমরা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স পেয়েছি ওয়ান থার্টি সেভেন বিলিয়ন মার্কিন ডলার। যদি এই ছেলেমেয়েরা আমাদের দেশে থাকতো তাহলে প্রতি বছর আমরা কুড়ি বিলিয়ন অ্যাডিশনাল রেভিনিউ পেতাম শুধুমাত্র তথ্য প্রযুক্তির ক্ষেত্রে। এখন H one B visa tech জায়ান্টরা চায় কেন? যে কাজ তারা আমেরিকার লোকদের দিয়ে করাবে সেই কাজ এইচ ওয়ান বি ভিসা নিয়ে যারা যায় তাদেরকে কম টাকায় করাতে পারবে। এবং যারা এইচ ওয়ান বি ভিসা নিয়ে যাচ্ছেন তারা যেহেতু ভিসা নিয়ে আসছেন, তারা তো আমেরিকার নাগরিক নন, তারা ওয়ার্ক প্লেস নিয়ে কোনো অভিযোগ টভিযোগ করেন না, এগুলো একটা সুবিধা আছে। তাই এইচ ওয়ান বি ভিসা নিয়ে আমাদের উদ্বেগ, আমার মনে হয় এটা নিরসন হয়ে যাবে।
আর শেষ প্রশ্ন যেটা করবো অর্কদা, বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে যদি আপনাকে প্রশ্ন করি যে বাংলাদেশে কিন্তু মোহাম্মদ ইউনূস সবার ঘুম ওড়ার কথা যেটা আমরা বললাম প্রথম দিন থেকেই, মোহাম্মদ ইউনূসের ঘুম কি সত্যি ওড়ার পথে এবং কি আপনি মনে করছেন?
ইউনূসকে বাংলাদেশের মানুষই তাড়াবে, কারণ ইউনূসকে অনেকে মনে করেছিলেন সর্বরোগহর বিশল্যকরণী, এখন দেখা যাচ্ছে যে এমটি ভেসেল সাউন্ডস মাচ, শূন্য কুম্ভের ঝঙ্কার।
ওকে,
পরিসংখ্যান বলছে বাংলাদেশে শেখ হাসিনার সরকার পনেরো বছরে ষাট হাজার কোটি টাকার নোট ছাপিয়েছিল, ইউনূস এই ছ মাসে ছাপিয়েছে সাড়ে বারো হাজার কোটি টাকা, সাড়ে বাইশ হাজার কোটি টাকা।
বেশ, ওকে,
সেখানে খাদ্যপণ্যের মুদ্রাস্ফীতি সাড়ে বারো শতাংশ, জেনারেল ইনফ্লেশন দশ শতাংশ।
বেশ,
ওখানের লোক যদি এক কিলো চাল কেনে ডাল কিনতে পারছে না। এই হচ্ছে বাংলাদেশের সার্বিক অবস্থা। তার মধ্যে তো জঙ্গিবাদের আস্ফালন আছে। ইউনূস এখন চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে চাইছে, কিন্তু চীন বাংলাদেশকে নিয়ে মাখামাখি করে ভারত এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক তিক্ত করবে না। এবং যেভাবে বাংলাদেশে জঙ্গি শাহীর পতন এ হচ্ছে আর কি, উত্থান হচ্ছে, পাকিস্তানের সঙ্গে মাখামাখি হচ্ছে। তো আমার তো মনে হয়, এবং মার্শা বার্নিকাট, যিনি দু হাজার পনেরো থেকে সতেরো বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন, ট্রাম্প ক্ষমতায় আনুষ্ঠানিক দায়িত্ব নেওয়ার দুদিন আগে তাকে সরিয়ে দিয়েছেন। এই মার্শা বার্নিকাট হিলারি ক্লিন্টনের খুব ঘনিষ্ঠ সহযোগী এবং একে সামনে রেখে বাংলাদেশে অস্থিরতা তৈরি করত ডেমোক্র্যাট প্রশাসনের ডিপ স্টেট। একে সরিয়ে দেওয়া হলে এটা ইউনূসের প্রতি বার্তা। আমার ধারণা যে বাংলাদেশের চরম অস্থিরতা তৈরি হবে, নির্বাচন হবে না, জঙ্গি জিহাদিদের আস্ফালন বাড়বে। যে সাধারণ মানুষ জুলাই অগাস্ট অভ্যুত্থানে পথে নেমেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে, তারাই এবার ইউনূসকে তাড়াতে পথে নামবেন, তার উপদেষ্টাদের তাড়াতে পথে নামবেন। প্রতিটা বিপ্লবের পরে কিন্তু প্রতি বিপ্লব হয়।
অনেক ধন্যবাদ অর্কদা আপনার সময়ের জন্য। আপনারা কিন্তু অনেক তথ্য পেলেন, অনেক ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় বলবো আমি, যে যা যা ইনফরমেশন অর্কদা শেয়ার করলেন আপনাদের সঙ্গে এই অনুষ্ঠানের মাধ্যমে। এবং প্রথম দিন থেকেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের জন্য হোয়াইট হাউস দখল করার পর প্রত্যেকেরই কিন্তু, অনেক দেশেরই কিন্তু, অনেকেরই কিন্তু বলা যায় ঘুম কিন্তু উড়ে গেছেন, এরকমই মনে করছেন অর্কপ্রভ সরকার। আমরা যা তার সঙ্গে বিশ্লেষণ করলাম, আমাদের চোখ সেদিকে থাকবে যত দিন যাবে কি কি চেঞ্জেস হয়, কোন কোন কান্ট্রি কোন কোন দেশে কি কি changes, radical changes American intervention থেকে কি হয়। এত ভারতীয় বংশোদ্ভূত ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায়, এবং তারা তাদের রোল কি হবে আগামী দিনে, ভারতের সঙ্গে এবার সম্পর্ক কতটা স্টাবন হয় সেদিকেও কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে। সঙ্গে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস আলটিমেটলি কী হতে যাচ্ছে সেদিকেও কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে। আর অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক ট্রাইব টিভি বাংলার পর্দায়। ভালো থাকবেন, নমস্কার।